আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। মাশাআল্লাহ, সকালবেলা পাখির কলকাকলিতে যেন পুরো বাড়িটা একদম জমজম করছে। এদিকেই তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। আজকে ঘুম থেকে একটু দেরিতে উঠেছি। উঠে সোজা একদম মুরগিগুলো ছেড়ে দিলাম, তারপরে বিকালের দিকে রান্নায় বসে যাব। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই আমাদের এখানে আবার একটু ঠান্ডা আছে, দেখা যায় সন্ধ্যার পরে ভালোই ঠান্ডা পড়ে, ল্যাপ কম্বল দিয়ে শুয়ে থাকতে হয়। আর বগুড়া যখন ছিলাম তখন তো কম্বল লাগতোই না, বরঞ্চ ফ্যান দিতে হতো অনেক সময়। আর দোতলাতে থাকতাম, যার জন্য একটু আলো বাতাসটা বেশিই লাগতো। তো এই তো মুরগিগুলো মাশাআল্লাহ অনেকদিন পর খেতে দিতে পেরে ভালো লাগছে। গত দুদিন যাবত তো ভিডিও দিতেই পারছি না, তিন দিন হবে লং ভিডিও দেইনি, শুধু শর্ট ভিডিও দিয়েই আপলোড দিয়েছিলাম। এমনিতে ফোনের সমস্যা, তারপরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, বাড়িতে আসার পরে এটা সেটা কাজ তো আছেই সবসময়ের জন্য। আজকের রান্নাবান্না খুব একটা নেই, একটু বিকালের দিকে, বিকাল তো হয়েই যাবে, রান্না করতে করতে দেখা যায় বিকাল হয়েই যাবে। একটু সবজি রান্না করব, মাংসের তরকারি তো রান্না করাই আছে, আর একটু ইফতারি তো করতেই হবে, সেটা আর একটু পরেই করব। এখন একটু কিছু কাজ আছে, গতকালকে তরকারিগুলো সেগুলো সুন্দর করে একটু গরম করে নেব। আর আপাতত সব কিছু কেটে মেটে রেডি করে দিয়েছে। মাশাআল্লাহ, বাড়িতে আসলে এটাই ভালো লাগে। কতদিন পর যে মাটির চুলায় রান্না খাচ্ছি কি আর বলবো, খেতেও ভালো লাগছে, চারটা ভাতও খেতে পারছি। কারণ বগুড়াতে কেমন জানি সারাদিন রোজা থাকতাম, তারপরে যদি রাত্রিবেলা যদি একটু একটু না খেতে পারি, সারাদিন রোজা থাকাটা একটু কষ্ট হয়ে যায়। যদিও একদম না খেয়ে থাকার মতো বললেই চলে, শুধু শেষ রাত্রে একটা ডিম খেয়ে দেখা যায় যে রোজা থাকতে হয়েছে। আর যাই রান্না করি কিছুই যেন ভালো লাগছিল না আমার কাছে। তো রান্না বান্না শেষ করে সব কিছুর একটু রেডি করে নেব বিকালের দিকে। সবাই কীরকম আছেন? সবাইকে শুভ বিকাল। এখনও আসরের আজান দেয়নি, মোটামুটি আমার সব রান্না শেষ হয়ে গেছে। আজকে তেমন একটা রান্না নাই, শুধু একটা সবজি করেছি আর একটা তরকারি রান্না করেছি। আর গতকালকে গরুর মাংস রান্না ছিল, সেটা আছে, তো যার জন্য তাড়াহুড়ো নেই। ইফতারি তো করাই আছে, একটু পেঁয়াজি বেগুন এগুলো একটু করবো। আর এই তো আমি তো এগুলো কোনো কিছুই খাই না। আমি ইফতারির সময় একটু মেডিসিন খেয়েই খালি পাটে খেয়ে নামাজ পড়ে এসে সোজা ভাত খেয়ে নিই, কারণ আমাকে একদম ভাজা পোড়া আমি খেতে পারি না, আর ডাক্তারও নিষেধ করেছেন এইসব জিনিস খেতে, তো যার জন্য এসব থেকে একটু বিরত আছি।
আর বাসায় এসে ভালো লাগছে। নিবিড় আজকে গতকালকে জানাজায় গিয়েছিল একজনের সিরাজগঞ্জ শহরে, তো সেখান থেকে জানাজা শেষ করে তো আমাদের এক আত্মীয়র বাড়িতেই ছিল, খালাম্মার বাড়িতে ছিল। আজকে আস্তে আস্তে ওরা বারোটা বাজিয়েছে। আসার পরে আবার গেছেন গ্রামের বাড়ি, মানে নিবিড়ের আব্বু যে প্রতিষ্ঠানটা করছে সে প্রতিষ্ঠানটি আজকে কারেন্ট দিচ্ছে, সংযোগ দিচ্ছে, যার জন্য ওখানে গেল। একটু খুশি, বাড়ির সবাই খুশি। অনেকদিন হলো কারেন্টের জন্য আবেদন করা হয়েছিল, দেয় না দেয় না, আজ দেয় কাল দেয় করে করে প্রায় দু তিন মাস হয়ে গিয়েছিল। তো ফাইনালি আজকে কারেন্টের সব কিছু কাজ চলছে, কালকে হয়তো কমপ্লিট হবে। কথা বোঝা যাচ্ছে না। এদিকে ট্যাপে পানি তোলা হচ্ছে মেশিন দিয়ে। তো বাসায় এসে অনেকটাই ভালো লাগছে, অনেকটাই ভালো লাগছে। আজকে মুখ ঠোঁট মুট একদম শুকনো শুকনো লাগছে, কেমন জানি বারবার ঠোঁট শুকিয়ে যাচ্ছে। আর শুষ্ক দিন তো, এখন একটু ঠোঁটগুলো ফাটবেই। পাখির ডাক, বসন্তকালে পাখির ডাক শুনতে যে কি সুমধুর শোনা যায়। তা আজকে কি কাজ করবো রমজান মাসে, তেমন তেমন একটা নড়াচড়া করতে ইচ্ছা করে না। আর দেখেন কত সুন্দর পাখি ডাক। চলেন আপনাদের আজকে একটু নদীর পাড়টা দেখাই, তারপরে বাড়িটা একটু ঘুরে দেখাবো। যদি তো বসন্তকাল, গাছে গাছে মুকুল ধরে আছে, বসন্তকালে সব গাছের পাতাগুলো ঝরে পড়ে, বাড়িটা একটু নোংরা হয়ে বেশি থাকে। আর দেখা যায় ঝাড়ু দেওয়ার পরে এক ঘন্টাও মানে উঠানটা পরিষ্কার থাকে না। আর এখন তো ধুলোর দিন, শুষ্ক দিন, ধুলোটাও বেশি। শালিক পাখি কি যে ঝগড়া করছে, ওরা নিজেদের মধ্যে কি কথা বলছে ওরা নিজেরাই জানে। অনেকক্ষণ ধরে তাকিয়ে দেখছিলাম, ভাবলাম যে ভিডিওটা অনেকটা ছোট হয়ে যাবে, একটু আপনাদের সাথে বকর বকর করে আপনাদের একটু দেখাই। কর্মব্যস্ততা শেষে যে যার বাড়িতে ফিরছে। আর এই দেখেন নদীটা একদম শুকনো হয়ে আছে, আর খরার উপরে উঠে বাচ্চারা খেলছে দেখেন। রাস্তার সাথে বাড়ি হয়, সবসময় গাড়ির শব্দ তো আছেই। ওই দেখেন বাচ্চারা কত সুন্দর খেলা করছে। নদীটা এবার একদমই শুকিয়ে গেছে। প্রত্যেকবার তো একটু একটু পানি থাকে, এবার আবার দেখছি মোটেও পানি নেই। তবে আষাঢ় মাস পড়তে পড়তেই পানি এসে যাবে, দেখতে অনেকটা ভালো লাগবে।
নদীর ওপারে একটা গ্রাম, দেখেন পাখি কত সুন্দর ডাকছে। আর তেমন একটা সবুজ লাগছে না, পাতাগুলো ঝরে পড়ার পরে যখন নতুন পাতা গজাবে তখন দেখতে একটু ভালো লাগবে।
রাস্তাতে এসে ভিডিও করাই যায় না, অনেক রকমের মানুষ আসেন, এক একজন এক এক রকমের কথা বলেন, সেটা আবার রেকর্ড হয়ে যায়।
আর এতে দেখেন আমাদের গাছে মুকুলে একদম ভরে গেছে। অবশ্য মুকুল ঝরে পড়ছে, গুটিগুলো এখন বের হচ্ছে। মাশাআল্লাহ। চলেন, বাড়ি ঘরটা একদম ধুলো ধুলো যাকে বলে। সন্ধ্যার সময় একটু উঠানে পানি ছিটিয়ে দেবো, উঠানটা পুরাই একদম শুকনো মাটি খড়খড় করছে। এই যে একটা রামতুলসী পাতা, গন্ধরাজ গাছে কলি আসছে, পাতাগুলো দেখেন একদম ধুলো পড়ে আছে। এই যে একটা রামতুলসী গাছ, দেখেন কত বড় বড় পাতা।
উঠানটা ঝাড়ু দেওয়ার পর একটু ভালো লাগছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।